আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আলিম শিকদার, আমাদের বিজনেস হচ্ছে ফুড কোর্টের। তো যেই বিষয়টা এই এখন একটু দেখাইতে চাই, এই এই যে এই যে এই ভদ্রলোক, এর নাম হচ্ছে সাগর ভাই। আজ থেকে আরও চার মাস আগে থেকে সাগর ভাইয়ের সাথে ফোন আমার কথা হচ্ছিল একটা গাড়ি বানানোর বিষয়ে। তো আজকে সাগর ভাই আসছে সেই সিলেট থেকে। দেখি সাগর ভাইয়ের কিছু বলতে চাই আপনাদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম দর্শক দর্শক ভাইদের সাথে আমার একটি কথা, আমি সিলেট থেকে আসছি, সিলেট গোলাপগঞ্জ থানা থেকে আসছি। দীর্ঘদিন আমার ভাইয়ের সাথে আমি কথা বলছি, কথা বলে আজকে এই ওনার কারখানায় আমি চলে আসছি। তো আমার একটা কথা দর্শক ভাইদের কাছে, ওনার শুধু বিনোদন না, ওনার কাছে আসা আসলেই আমাদের সবার ভাগ্যের ব্যাপার। তো আমরা ওই কথা বলতে চাচ্ছি যে এইটা হচ্ছে একটা রিজেকের উসিয়াল। তো এটা যদি মনে করেন এটা দিয়ে আমরা ব্যবসা করতে পারি ভালো হয়, তাহলে আলিম ভাইয়ের জন্য দোয়া করব। আর যদি এটা দিয়ে কিছু হয় না তাহলে আলিম ভাইয়ের জন্য দোয়ার কোনো প্রয়োজন নেই, সেটাই আমি বলতে চাচ্ছি, আর কিছু চাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কাজ হচ্ছে আপনার মনের মতো করে কার তৈরি করে দেয়। বিজনেস তো ভাই আপনি করবেন, বিজনেস তারা আমি স্পটে করবো না
দেখেন, একটা food cart যদি তৈরি করে কাস্টমারের চাহিদা হচ্ছে, যদি একটা গাড়ি দেখে আপনি মন মতন বানাইয়া দিলে কাস্টমার আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। তো যাই হোক, এই সাগর ভাই আসছে সেই সিলেট থেকে। সাগর ভাইয়ের সময় হয় না, প্রায় চার মাস পাঁচ মাস হয়ে গেল সাগর ভাইয়ের সাথে কথাবার্তা বলতেছি। সাগর ভাই,
আপনার তো ওই আগের কারখানা থেকে আমি কথা বলতেছি।
হ্যাঁ, আমার আগের কারখানা থেকে যখন থেকে কথা শুরু হয়েছে তখন আমার কারখানা ছোট ছিল, ওইটা এখনও আছে। আর আমরা একটা বড় সড়ো কারখানায় আসছি, আপনারা সবাই জানেন। তো খুব বড় বললে ভুল হবে, ছোটই কিন্তু ওইটার চাইতে বড় আর কি। যাই হোক, তো যেন আমি সাগর ভাইয়ের মনের মতো একটা গাড়ি তৈরি করে দিতে পারি ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সাগর ভাই যেন আমার প্রতি সন্তুষ্ট থাকে এই জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার জন্য শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আলিম শিকদার, আসসালামু আলাইকুম।